আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভুটান লিগ শুরু না হয় বাংলাদেশ নারী ফুটবল দলের 10 ফুটবলার দুই দিকেই হারালেন। প্রথমত হচ্ছে এশিয়া কাপ বাছাই পর্ব মায়ানমারে, সেখানে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোনো কিছু নিয়ম নীতি না লক্ষ্য করেই তারা ফুটবলারদেরকে 10 জন ফুটবলারদেরকে ছাড়পত্র দিয়েছেন যে ভুটান লিগে খেলার জন্য। হঠাৎ করে ভুটান লিগ স্থগিত হয় আর এই 10 জন যে তারকা ফুটবলার, যারা সাবজয়ী ফুটবলার, তারকা ফুটবলার, তাদেরকে আর দলে ফেরানো সম্ভব হচ্ছে না, কারণ তারা দলে খেলবে না বলে নতুন করে দল ঘোষণা করা হয়েছে এবং সেটা বাছাই পর্বের যে টুর্নামেন্ট সে আয়োজক কমিটি সেখানেও দিয়ে দেওয়া হয়েছে। তো এখন তারা ভুটান লিগ খেলার জন্য নানা রকম যায় ঝামেলা করেই দেশ ছেড়েছেন এবং বাফুফের যে কর্মকর্তারা আছে, অসাধু কর্মকর্তারা আছে, তারা আসলে দেশের স্বার্থে যে ফুটবল হবে সেই বিষয়টি লক্ষ্য না করে তারা তাদেরকে ওভারঅল 10 জন ফুটবলারকে, এই তারকা 10 জন ফুটবলারকে কীভাবে তারা ছাড়পত্র দেয়। যেহেতু সামনে বাছাই পর্ব আছে, এশিয়া কাপ বাছাই পর্ব আছে, সেখানে তারা বিষয়টি বিবেচনা না করেই এই 10 জন ফুটবলারকে ছাড়পত্র দিয়ে ভুটানের উদ্দেশ্যে যাওয়ার সুযোগ করে দেয়। এখন ভুটানের লিগ শুরু না হওয়ায় তারা এশিয়া কাপের বাছাই পর্ব আর চান্স পাচ্ছে না এবং তাদের ভুটান লিগও হবে না, মানে দুই দিকে তারা হারালো। তো আসলে মূল কথা হচ্ছে যে স্বার্থ হচ্ছে দেশের স্বার্থ। ভুটান লিগ খেলবে, খেলারও মূল কারণ হচ্ছে যে বাংলাদেশে যে বাংলাদেশ ফুটবলাররা, নারী হোক বা পুরুষ হোক, দুই ফুটবলে ইনভেস্টমেন্ট খুবই কম। তো জাতীয় দলে আসলে ফুটবলাররা যতটুকু ইনকাম করে ওই হিসাবে তাদের যে অদূর ভবিষ্যতে যে একটা কেরিয়ার আছে, সেই কেরিয়ারটি আসলে হুমকির মুখে থাকে। তো তারা আসলে লিগ খেলাটাই স্বাভাবিক। যদিও তারা ওভারঅল বাংলাদেশের ফুটবলাররা তেমন একটা ভালো ভালো লিগে চান্স পায় না। তো মেয়ে ফুটবলাররা ভুটান লিগে সুযোগ পাওয়ায় তারা তাদের ভবিষ্যৎকে চিন্তা করে তারা হয়তো দেশ ছেড়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের থেকে সুযোগ নিয়ে। কিন্তু আমি মনে করি যদি যথার্থ স্পন্সর থাকতো এবং নারী হোক বা পুরুষ হোক দুই ফুটবল টিমকেই যথার্থ পরিমাণ তাদের টাকা পয়সা, সহযোগিতা এবং বেতন বা বোনাস সব কিছু যদি দেওয়া যাইতো, তাহলে তারা আসলে জাতীয় দলে খেলার যে আগ্রহ সেটা আরও বেশি থাকতো।
তো এই সামনে যে বাছাই পর্ব ছিল, সেই বাছাই পর্বকে উপেক্ষা করে ভুটান লিগে খেলার জন্য এই ১০ তারকা নারী ফুটবলার দেশ ছেড়েছেন এবং শেষ পর্যন্ত তারা ভুটান লিগেও অনিশ্চিত ভবিষ্যতে পড়েছেন এবং দেশে যে বাছাই পর্ব সেখানেও এখন অনিশ্চিত। বলতে গেলে আসলে তারা কোনো দুইটি টুর্নামেন্টে, দুইটি ইভেন্টে তারা আর অংশগ্রহণ করতে পারতেছে না, যেহেতু তারা আসলে সাবজয়ী ১০ জন নারী ফুটবলার, তাদের দলে থাকাটা খুবই জরুরি ছিল। তাদের উপর ডিপেন্ড করে যেহেতু দুইবার সাফ জয় লাভ করেছে, তো আসলে খুবই প্রয়োজন ছিল তাদের। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অপেশাদারিত্ব সিদ্ধান্ত এবং ফুটবলারদেরও অপেশাদারিত্ব সিদ্ধান্তের কারণে হয়তো এই বিড়ম্বনা সৃষ্টি হয়েছে এবং দেশের ফুটবল ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।